Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি আমি এখান থেকে। তো প্রত্যেকদিনই তোমাদের কাছ থেকে সকাল থেকে ব্লগ শুরু করি তোমাদের সামনে। তো আজকে ভাবলাম যে না, রান্নাটা বসাই, রান্নাটা বসিয়ে তারপর ব্লগটা শুরু করব। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই সকালে ঘুম থেকে উঠে 6টার সময় চলে গেছে কাজ খুঁজতে। মানে ওই যে তোমাদের কাল বলেছিলাম যে কাজটার কথা, সেটা খুঁজতে চলে গেছে। তো ওখানে গিয়ে দেখে শুনে এসে হয়তো আজকে বিকেল 4টে হতে হতে বাড়ির দিকে রওনা হবো। তো এখনও বলতে পারি না, ওইদিকে কাপড় চোপড় কিছু গুছিয়ে নিয়েছি, কারণ যদি চলে যাই তাহলে তো গোছানোর টাইম পাবো না। তো তাই গুছিয়ে নিয়েছি। এদিকে ভাত বসিয়েছি, আর আজকে করবো ডিমের কারি, যেটা আমার কাছে খুব ভালো লাগে। দুটো ডিম সেদ্ধ করে নিয়ে এই যে ভেজে নিয়েছি, ছুলে টুলে ভেজে নিয়েছি। আর অল্প একটু মুসুর ডাল আছে, ভাবছি মুসুর ডাল করবো না, কালকে তোমাদের দাদাভাই বাঁধাকপি এনেছিল, তো সেটাই রান্না করি, না হলে চলে গেলে তো নষ্ট হয়ে যাবে। আর ও তো দুদিন কি 3 দিন থাকবে আমাদের বাড়িতে গিয়ে, কারণ ওরও ইচ্ছে করে একটু ঘুরতে। তাই ওকে বলছিলাম 2-3 দিন থেকে তারপর আসতে। এসে যখন কাজটা শুরু করবে তখন তো আর যেতে পারবে না, একদম পুজোর টাইমে। পুজোর টাইমে যদি না যায় তাহলে ওই যে কাজ যেটা ধরেছে সেটা শেষ করে পরে যাবে। তো তাই আমি বলছিলাম যে দুদিন থেকে তারপর এসো। তো এদিকে আমার ডিমের কারি রেডি হচ্ছে, এদিকে ভাত উতলে উতল চলে এসেছে। আর একটু সময় তাহলে ভাতটাও আমার হয়ে যাবে। আর ভাতটা করে চান করে নেবো, চান টান করে ওইদিকে ঠাকুর টাকুর দিয়ে একদম ঠাকুর তুলে দেবো। যদি আজকে চলে যাই তাহলে, এখনও বলতে পারি না, যদি চলে যায় তাহলে তুলে দেবো। আর একটু বাঁধাকপি রান্না করবো। এই যে একটা বাঁধাকপি এনেছিল কালকে তোমাদের দাদাভাই, তো ভাবছি এটাই একটু ঘন্ট করে দিই। বাঁধাকপির ঘন্টটা করে নিলে দুটো দিয়ে আমাদের আরামসে খাওয়া হয়ে যাবে। একটা দিয়ে হয়ে যেত, না হলে বাঁধাকপিটা নষ্ট হয়ে যাবে। এটাকে এখন ভালো করে ছুলে নিয়েছি, এখন এটাকে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপর কাটাকুটি।
এদিকে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, সত্যি কথা আমি এখনও জানতাম না যে আজকে আমি বাড়িতে সত্যি সত্যিই চলে যাব, কারণ প্রত্যেক দিনই তোমাদের দাদাভাই বলে যে আজকে যদি কাজটা কমপ্লিট হয়ে যায় তাহলে চলে যাব, তাহলে তোমাকে নিয়ে যাব, আর সেটা হয়ে ওঠে না, সেটা আজকেও আমি বুঝতে পারিনি।
তো ওইদিকে আমার ডিমের কারিটা হয়ে গেছে। এদিকে কিন্তু আমি বাঁধাকপির ঘন্টটা বসিয়ে দিয়েছি। প্রথমে একটু ভাপ দিয়ে নিচ্ছি বাঁধাকপিটাকে, দুটো লঙ্কা দিয়েছি, হলুদ আর লবণ দিয়ে কিন্তু ভালো করে এটাকে ভাপ দিয়ে নিচ্ছি। আর এই যে এখানে করলাম ডিমের কারি, ডিমের কারিটা হয়ে গেছে। এখানে আছে ভাত আর এখানে আছে লঙ্কা। তো লঙ্কাগুলোকে এক সাইড করে নিই আর এই জায়গাটাকে পরিষ্কার করব। কালকে কিশমিশগুলো তোমাদের মানে আমার বরকে দিয়েছিলাম। দাদাভাই বললেও তো অনেকে বলো যে আমাদের থেকে তো অনেক ছোট হতে পারে, হ্যাঁ কিন্তু এখন কি বলবো বলো তো, একটা তো সম্মান দিয়ে কথা বলতে হয়, তাই বলতাম। তো এদিকে দেখো এই জায়গাটাকে একটু পরিষ্কার করে নেবো, রান্না টান্না করার পর জায়গাটা নোংরা হয়ে গেছে, তো এটাকে পরিষ্কার করে এই যে এই নোংরাগুলোকে সব এই ডাস্টবিনটার মধ্যে তুলে নেবো এখন। আর ও এলে বলবো ডাস্টবিনের নোংরাগুলোকে ফেলে দিতে। ডাস্টবিনে এখন বেশিরভাগই হয়ে গেছে আমার সবজির খোসা, এটাই বেশি আছে ডাস্টবিনে। তো এদিকে আমার এই জায়গাটা পরিষ্কার, পরে আবার মুছে নেব, সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট হলে আবার মুছে নিতেই হবে, না হলে তো হবে না। তো এই যেদিকে কিন্তু বাঁধাকপির ঘন্টটা, আমার কাছে বাঁধাকপি খেতে দারুণ লাগে, এটাকে একটু ঢেকে দিই তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। বাঁধাকপিটা যখন এনেছে তখনই দেখেছিলাম একটু কেমন যেন, আর এখানকার বাঁধাকপিগুলো না সেদ্ধ হতে অনেকটাই দেরি হয়। আর বাঁধাকপির জন্য এখন লঙ্কা বাটবো অল্প, লঙ্কাটা পেস্ট করে নেব। জানি না এই লঙ্কাগুলো এনেছে কেমন ঝাল, তো এই যে এইটুকু দেবো, একটু ধুয়ে নিই। এই লঙ্কাগুলো পেস্ট করে দেবো, আর অল্প একটু জিরে দেবো। এটাই, যদি আজকে চলে যাই তাহলে তো মনে করো এত রান্নার ঝামেলা না করলেও হবে। আর তারপর রান্না টান্না শেষ করে জায়গাটাকে একটু পরিষ্কার করতে হবে। দেখো কি অবস্থা, রান্না করার পরে সবজি টবজি পরেই এরকম হয়ে যায়। অথবা দাদাভাইয়ের জন্য তো এগুলো রেখে যাব, বিশেষ করে আমার এই স্ট্যান্ডটা তো নিয়ে যেতে হবে, এটা পরে ভুলেই যাব। স্ট্যান্ড, এই লাইটটা আমার, এগুলো নিয়ে যেতে হবে। আর এখানে প্রায় জিনিস কমপ্লিট করে নিয়েছি। আমাদের পার্সগুলো তোমাদের দাদাভাইয়ের কাছে মনে হয়, পার্সগুলো দেখছি না। তারপর করবো চান, চান টান করে দেখা যাক ও কখন বা আসে, আমি নিজেও জানি না, আমাকে বলেও যায়নি যে কতক্ষণ লাগবে। আর সত্যি যদি চলে যাই আজকে, আমি তো বলতে পারি না সম্পূর্ণটা ওর কাছে, তাহলে আর এখানে এত কাজ করে কি করব, মানে এখানে আর কোনো কিছু আওলাবো না, এলোমেলো করলেই না পরে আমার ঝামেলা হয়ে যাবে। গ্যাসটা রেখে যাবো ওর জন্য। গ্যাসটাকে কালকে ভালো করে একদম ধুয়ে দিয়েছি, সার্ফ টার্ফ দিয়ে ভালো করে ধুয়েছি।
তো আমি তো আজকে চলে যাব। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের কয়েকটা জিনিসপত্র আমি গুছিয়ে নিই, মানে ও চলে যাবে সেই ম্যাচটার মধ্যে, তো জিনিসগুলো গুছিয়ে দিই। এখানে অল্প একটু চাল আছে, এটার মধ্যে আর এটার মধ্যে এখন বাসনপত্র যা আছে সব ঢুকিয়ে দিই।
বেশি অর্ধেকেই বাসন তোমাদের দাদাভাইয়ের জন্য বা তোমাদের ভাইয়ের জন্য আমি রেখে যাচ্ছি। তো অনেককেই বলো যে দাদা ভাই বলো না, তো আমি দুটোই বলি দাদাভাই ভাই, কারণ অনেকের থেকে বড় অনেকের থেকে ছোট, তো তাই। তো এদিকে দেখো, আর এই বালতিটার মধ্যে যত জিনিসপত্র আছে সেগুলো গুটিয়ে রাখবো, কারণ এখান থেকেও মেসে গিয়ে থাকবে। আর যখন আমি ভয়েসটা দিচ্ছি তখন আমি বাড়ি চলে এসেছি। আর এখানে মানে আমাদের বাড়িতে আসতে প্রায় 13 ঘন্টার মতো লাগে। তো আমি বাড়িতে চলে এসেছি। আর এদিকে দেখো আমি প্রত্যেকটা জিনিস একটা একটা করে গুছিয়ে নিচ্ছি, কারণ আমরা এই রুম থেকে চলে গেলে এই রুমটা আবার ভাড়া দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে ম্যাডাম ভাড়া দিয়ে দিয়েছে অন্য আরেকজনকে। তো সে এই রুমটার মধ্যে এসে ঢুকবে, তাই বললো রুমটা আমাদের তাড়াতাড়ি পরিষ্কার করে দিতে।
বরের জিনিসপত্র এই যে দেখো এখানে গুছিয়ে নিয়েছি। এই যে এগুলো হচ্ছে বরের, বর যেখানে থাকবে সেখানে নিয়ে যাবে। আর এই যে হচ্ছে আমার জিনিসপত্র, এটা হচ্ছে বরের দাড়ি কাটার মেশিন। তো এই যে হচ্ছে আমার জিনিসপত্র, একটা ব্যাগ দুটো ব্যাগ, এই যে এটার মধ্যে ফুল, একদম ফুল ফিল এটা ভর্তি, আর এগুলো একটু কম কম। তো এই যে ব্যাগ গোছানো হয়ে গেছে। আর এইদিকে বরের জন্য এই বালতির মধ্যে যত বাসন কোসন আছিল যেগুলো রেখে যাবো ওর জন্য মশলাপাতি সব কিছু এখানে গুছিয়ে দিয়েছি। তো আর দুটো থাল রেখেছি ভাত খাবো বলে। রান্না তো আমার ওই অনেকক্ষণই হয়ে গেছে, ও আসবে কিছুক্ষণের মধ্যে, ও এলেই ভাত খেয়ে নেব। খেয়ে টেয়ে একটু আমার মানে এখানে শপিং মলে যাওয়ার কথা, ওখানে যাব। ওখান থেকে এসে 4টার দিকে আছে গাড়ি। তো প্রথমে ভেবেছিলাম যে আজকে হয়তো যাবে না, কারণ আজকে চাপ আছে। তো বললো আজকে কাজ সব কমপ্লিট ওর, তো তাই আজকে চলে যাব। এই হচ্ছে আমি, তো এই ড্রেসটা পরেছি, এমবাজার যাবো এটা পরে যাবো। আর বাড়ি যাওয়ার সময় ভেবেছিলাম অন্য ড্রেস পরে যাবো, দেখা যাক কি হয়। তো চলো এদিকে টোটাল গুছিয়ে নিয়েছি, চিরুনিটা 100 বার নেই আর রাখি। তো এই যে হয়ে গেছে। এদিকে ঠাকুরের আসন টাসনের মধ্যে ঠাকুর টাকুর সব কিছু তুলে নিয়েছি। এই হচ্ছে আমার জিনিসপত্র গোছানো কমপ্লিট।
এবার বরকে পটিয়ে পাটিয়ে নিয়ে চলে যাচ্ছি বাড়িতে। সেটা তোমরা অনেকেই বলেছো, কিন্তু সেটা আসল কথা না। বাড়িতে যাচ্ছি অনেক কারণ, অনেক সমস্যা, সব কিছু কিন্তু আমি যদি প্রথম থেকেই সোশ্যাল মিডিয়াতে বলে দেই সেটা হয়তো ঠিক না। যখন কিছু করব বা যখন কিছু মানে ভাববো যে এখন বলাটা ঠিক, তখনই বলাটা ঠিক। কারণ এখন আমি তোমাদেরকে একটা আশা দেখালাম, আমি নিজেও মনে একটা আশা নিয়ে বসে থাকলাম, সেটা যদি পূর্ণ না হয় তাহলে তোমরা আমাকে মিথ্যাবাদী বলবে। এখনো অনেকে আমাকে মিথ্যাবাদী বলছো, অনেক কিছু বলছো, কিন্তু আমি জানি যে আমি যেটা করতে চলেছি সেটা আমাদের দুজনেরই ভবিষ্যৎটা অনেকটা উজ্জ্বল হবে। এখন কিন্তু আমাদের দুজনের ভবিষ্যৎটাই দেখতে হবে, কারণ আমাদের মধ্যেও কিন্তু একদিন তিনজন চলে আসবে, তখন কিন্তু আর ভবিষ্যৎ দেখতে পারবো না, তখন কিন্তু বুঝতে পারবো না যে এই মুহূর্তে আমার কি করা দরকার। বলতে গেলে এখন আমি ফ্রি লাইফ আছি, ফ্রি সব কিছু, এখন আমি যে কোনো কিছুই করতে পারি। আর তোমাদের দাদাভাইকে পটানোর এখানে কোনো কথাই উঠছে না, বা তোমাদের ভাইকে পটানোর কোনো কথাই উঠছে না, কারণ দেখবে ছেলেরা কিন্তু মেয়েদের কথা বেশি শোনে না। যাদের বর আছে তারা অনেকটা লক্ষ্য করবে যে ওরা যেটা বলে সেটাই কিন্তু ঠিক। তুমি শত কান্নাকাটি করো, শতই ক্যাচাল করো, কোনোদিন যদি একটা কথা না করে সেটা হ্যাঁ করানো কিন্তু মুশকিল হয়ে যায়। আর আমি সেটা কিন্তু একদমই পারি না আমার বরের বিষয় থেকে। ও যদি একটা কথা বলে এটা হবে না, তো এটা হবেই না, এরকম। তো এই দিকটা তোমাদের দাদাভাই না একদম নিজে যেটা বলে সেটাই করতে চায়। আমিও ওর মুখের উপরে কথা বলি না, কারণ মুখের উপরে কথা বললে ছেলেদের ঝগড়াঝাটি এসব সৃষ্টি হবে তাই।
কোচবিহারের গাড়ি পেয়ে গেছি, আর একটু তাড়াহুড়ো করে আসতে হয়েছে দেখে কিন্তু তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো আমরা আজকে স্লিপার সিট নিয়েছি। এর আগে যখন এসেছিলাম তখন বসার সিট নিয়েছিলাম, মানে বসে বসে আসতে হতো, আর অনেকটা দূর রাস্তা না, খুব কষ্ট হয়। এদিকে স্লিপার নিয়েছি, ঘুমিয়ে ঘুমিয়ে যাওয়া যাবে। ও ওইদিকে শুয়ে আছে, আমি এপাশে শুয়ে আছি, পিছনে সব ব্যাগ জুতা সব কিছু। আর এখান থেকে পুরো দেখো দারুণ লাগে। আমি একবার কলকাতায় গেছিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, তখনও যাওয়ার সময় বসে গেছিলাম, আসার সময় স্লিপার এসেছিলাম। শুয়ে আসতে দারুণ মজা লাগে। অনেক দূরের রাস্তা না, বসে যেতে সত্যি অনেকটা কষ্ট হয়। তো ওকে বললাম যে স্লিপারটা নিয়ে নাও, ও আমার কথা শুনে নিয়ে নিয়েছে। তো যাচ্ছি বাড়িতে, অনেকটা খুশি লাগছে মনটা, অনেকটা আনন্দ লাগছে। তো চলো এখন আর কিছু তোমাদের সাথে শেয়ার করছি না, পরে আস্তে আস্তে ভিডিও তোমাদের সাথে মানে শেয়ার করতে থাকবো, কোথায় যাই কোথায় নামি অবশ্যই দেখবে, দেখতে মানে দেখো, ভালো লাগবে। তো চলো।
বাড়ি যাচ্ছি শুধু একটা সমস্যা না, হ্যাঁ আমি যেখানে আছিলাম সেখানে অবশ্যই আমি থাকতে পারতাম, কিন্তু সেখানে থাকাটা রিস্ক, অন্য জায়গাতেও থাকতে পারতাম, সেখানে কি করে থাকবো। আর একটা কথা, নিজেকে খুব অসহায় লাগে মাঝে মাঝে জানো। আমি যখন ভাবি তোমরা আমাকে এত সাপোর্ট দাও, এত ভালোবাসা দাও, মাঝে মাঝে দু একজনের এমন কমেন্ট, তখন নিজেকে খুব অসহায় লাগে। মনে হয় হ্যাঁ সত্যি মনে হয় আমি এতটাই খারাপ যে আজ আমাকে এভাবে লোকজন বলছে। আর একবার মনে হয় শুধু লাইফটা তো আমার নয়, আমি বা খারাপ, আমার বরটাকে তো আবার ঠিকঠাক রাস্তা দিয়ে নিয়ে যেতে হবে। আমি যদি টোটাল সংসারের দায়িত্বটাই তার হাতে তুলে দেই, সব কিছু যদি তাকে করতে বলি, একা কিন্তু সম্ভব হয় না। দুজন দুজনের পাশে থাকতে হয়, সেটা আমি ছোট থেকেই জেনে এসেছি বা জানছি। বাবা মা দুজন দুজনের পাশে থাকে। যে কোনো বিষয়ে কিন্তু বরকে সাহায্য করা মেয়েদের অধিকার আছে। তো এটাই তোমাদেরকে বলার যে হ্যাঁ আমি ওকে সাহায্য করতে চাই, কিন্তু কি করে করব সেটা অবশ্যই এখন না, আস্তে আস্তে তোমাদের কাছে বলবো। কারণ একবারে কিন্তু সবকিছু বলে যদি দেই, সেই কাজটা যদি আমার কোনোদিন না হয় বা সেই পদক্ষেপটা যদি আমি না নিতে পারি, তাহলে তো আমি নিজের কাছেই নিজে খারাপ হয়ে যাব। তাই আর এখন সেই সব বলছি না। হ্যাঁ দেখো, আমি এসেছিলাম এখানেই থাকবো বলে, তো এখান থেকে চলে যাচ্ছি, তার নিশ্চয়ই কারণ আছে, তার নিশ্চয়ই একটা মতলব আছে যে এক মাসের মধ্যে এতগুলো টাকা খরচ করে চলে যাচ্ছি বাড়িতে। তো এটার অবশ্যই একটা কারণ আছেই না। তো এই দেখো, এইদিকে আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আর রাস্তা দিয়ে চারপাশে না পাহাড়গুলো দেখা যাচ্ছে, আর পাহাড়ের সাইডে সাইডে এরকম পেঁচানো পেঁচানো রাস্তা, এতটাই ভালো লাগছিল কি বলবো। তো মনে হচ্ছিল তোমাদের সাথে একটু শেয়ার করি, রাস্তাগুলো এতটাই সুন্দর। পাহাড় আমার কাছে বেশি ভালো লাগে, কিন্তু সব থেকে আমি ভালোবাসি সমুদ্র।
জানি না সমুদ্র প্রতি কেন আমার এত টান, কোনোদিন দেখিনি চোখের সামনে বা কোনোদিন দেখার সেরকম ভাগ্য হয়নি। তো পাহাড়ও কিন্তু সেরকম দেখেছি আগে ছোটবেলায়, কোথাও যাইনি। একবার যখন আমি ক্লাস 11-এ পড়তাম তখন কিন্তু স্যারের সঙ্গে পিকনিকে গেছিলাম। সেটা হচ্ছে আমাদের ওখানকারই ফাগু নামে একটা পাহাড় আছে, জায়গাটার নাম হচ্ছে ফাগু, সেখানে পাহাড়ি এলাকা। তো সেখানে বিয়ের পর গেছিলাম, আমার শ্বশুরবাড়িটাই পাহাড়ি এলাকার মধ্যে পড়ে। তো সেখানে আমাদের এখানে জয়ন্তী পাহাড় আছে, ওখানে ঘুরতে। তো তারপরে যে 3 নাম্বার পাহাড়, এটা কি পাহাড় বলবো, এটা তো সম্পূর্ণটাই পাহাড়ে ঘেরা এই জায়গাটা। ছিলামও পাহাড়ের উঁচু জায়গায়। তো জায়গাটা সব দিকেই ভালো, প্রবলেম ছিল মেয়েদের, মানে মেয়েরা কোথাও থাকতে গেলে অবশ্যই প্রবলেম হবে, কেন হবে না? কারণ অনেকেই জানো যে গ্রামের মেয়েদের কিন্তু অনেকেই দেখবে পাত্তা দেয় না, অনেকেই অনেক রকম ভাবে। আর এখানকার মানে একটু সরল সাদাসিধা মেয়ে, গ্রামের মেয়ে দেখলেই না কেমন জানি করে। তো সেই সব বাদ দাও, সেই সব তো কথা হয়ে গেছে তোমাদের সঙ্গে আগে। তো একটা কারণ যে এটার জন্যই আমি চলে যাচ্ছি সেটাও কিন্তু নয়, আর একটা কারণ যে আমি ভয় পেয়েছি সেটাও কিন্তু নয়। হ্যাঁ, আমি তোমাদের একদিন বলেছিলাম, কোনো যদি কেউ আসে আমার রুমে কোনোদিন ঢোকে, সেরকম যদি কিছু বলে, আমি তাকে ছেড়ে দেব না। আমার হাতে একটা চাকু থাকলে তার গলার নড়িটা সেখানেই কেটে দেব। তারপরে একজন আমাকে বলেছিল কমেন্টে, তুমি বা কি সুন্দর দেখতে যে তোমার কাছে পরপুরুষ আসবে। পরপুরুষ আসুক বা যেই আসুক, মেয়েদের যদি হাতটা ধরে যদি কেউ টান দেয় না, সে সুন্দর থাক বা যাই থাক। হ্যাঁ, আমি সুন্দর নয়, আমি নিজেও জানি, তুমি হয়তো বিশ্ব সুন্দরী দুনিয়ার, তো সেটা হতেই পারে। ভগবান আমাকে যেই রকম বানিয়েছে না, আমি তাতেই মানে সন্তুষ্ট আছি তাতেই। আর আমার বর আমাকে বলে আমি নাকি তার কাছে সব থেকে সুন্দরী। কেন বলে আমি জানি না। তোমার কথাটা শুনলে হয়তো বুঝতে পারতো, তোমার মন্তব্যটা শুনলে হয়তো বুঝতে পারতো যে ও ভুল করছে, আমি বিশ্ব সুন্দরী না, সব থেকে বিশ্ব সুন্দরী হচ্ছে পৃথিবীর সব থেকে তুমি, সেটা অবশ্যই। আর ছোট থেকে আমাকে মা বাবা শিক্ষা দিয়েছে যে কানাকে কানা বলিও না, খোড়াকে খোড়া বলিও না। হ্যাঁ, আমরা দেখতে খারাপ, তাকে যদি বলা হয় তার কিন্তু কষ্ট লাগে। হয়তো তোমার শিক্ষার অভাব আছে, তাই তোমাকে হয়তো শিক্ষা দেয়নি, তাই তুমি বলেছো। যার উদ্দেশ্যে আমি কথাগুলো বলেছি সে অবশ্যই আজকে বুঝতে পেরেছো। আর কিছু বলবো না। হ্যাঁ, খারাপ কমেন্ট ভালো কমেন্ট সব কিছু নিয়েই আমাদের চলতে হবে। এই সোশ্যাল মিডিয়াতে যখন এসেছি সব কিছু শেয়ার করব। তোমাদের যদি ভালো লাগে তোমরা ভালো কমেন্ট অবশ্যই করবে জানি, আর তোমাদের যদি খারাপ লাগে অবশ্যই খারাপ কমেন্ট করবে। তোমরা যেমন আমাকে শাসন করতে পারো, তোমাদের থেকে অনেকটাই ছোট আছি আমি, যেমন আমাকে শাসনও করতে পারো সেরকম আমাকে বোঝাতেও পারো। তোমরা যখন আমাকে একটা বিষয় বোঝাও, আমি বড় দিদি, কাকিমা, জেঠিমা ওইরকম ভেবেই কিন্তু কথাটা বুঝি যে এইরকম তো না যে আমি আগে আরো 10টা সংসার করে এসেছি, এটাই তো আমার প্রথম সংসার, এটাই তো আমার বরের সঙ্গে প্রথম সংসার।
তো এর জন্যই কিন্তু বোঝার চেষ্টা করি। তো এদিকে দেখো গাড়িটা থামলো প্রায় 2 ঘন্টা পর, আর আমরা নিয়েছিলাম স্লিপারের সিট উপরে। আর এখানে থামার পরই না আসাম চা পাতা নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। বাড়িতে আসাম চা পাতাটা নিয়ে যাব। এর আগের বারে যখন গেছিল তখনও আসাম চা পাতাটা নিয়ে গেছিল। এখানে 2.5 কেজি নেওয়া হয়েছে, 1 কেজি আমাদের, 1 কেজি মামা বাড়ির, আর 1 কেজি হচ্ছে বৌদির জন্য। মানে আমার পাশের বাড়ি বৌদি আছে, বৌদিও না খুব ভালো চা খায় বেশি বেশি, তো চা নেওয়া হয়েছে। আর এদিকে যে এগুলো কিনেছে কি স্টিংস বলে, তো আমি ভেবেছিলাম এটা খেতে পারবো, কিন্তু আমি যখন থেকে অসুস্থ হয়েছি তখন থেকেই না কিছু খেতে পারি না জানো, এরকম ঝাঁঝালো জিনিস তো একদমই খেতে পারি না। তবুও ভেবেছিলাম যে গাড়িতে উঠেছি, চিপস কিনেছি, খেতে পারবো, কিন্তু আসল কথা আমি কিচ্ছু খেতে পারিনি, আমার শুধু গা গোলাচ্ছে। কেন যে এরকম হচ্ছে অসুস্থতার পর আমি জানি না। তো খারাপ লাগে সত্যি, কিছু যখন খেতে পারি না। তোমাদের দাদাভাই তখন বললো কেন যে কিনে এনেছিলাম, তুমি খেতে পারছো না, আমার কি ভালো লাগে একা একা খেতে? তো জানি ওর ভালো লাগে না, কিন্তু এখন কিনে এনেছে অবশ্যই খেতেই হবে। তো আমি সেই বাড়িতে মানে রুম থেকে একটু ভাত খেয়ে ডিমের যে কারি করেছিলাম তো সেগুলো দিয়ে খেয়ে দিয়ে গাড়িতে উঠেছিলাম। আর এই যে একটু একটু করে চিপস নিচ্ছি, কিন্তু মুখে যেই দিচ্ছি না সেরকম না গা গোলাচ্ছে। তো এই যে দুটো নিয়ে না আর খাইনি, তো ওকে বললাম যে তুমি খেয়ে নাও, আমার ভালো লাগছে না। তারপর চলে এসেছি, এই দেখো এই হচ্ছে চা বাগান। আমার কাছে চা বাগান দেখতে এতটাই ভালো লাগে, এতটাই ভালো লাগে কি বলবো। এখানে দেখছি আবার অনেকেই চা পাতা তুলছে। এই দৃশ্যটা কিন্তু সত্যি সুন্দর। কচি কচি চা পাতাগুলোকে তুলছে যখন, সেই দৃশ্যটা দেখার একটা অন্যরকমই মানে ভালো লাগে। এদিকে কিন্তু একটু ঘুমিয়ে গেছিলাম, তো গাড়িতে উঠলে না আমার এই অভ্যাসটা খুব খারাপ, আমার ঘুম পায় প্রচুর। তো ঘুম থেকে উঠে থেকে সন্ধে হয়ে গেছে, তো ঘুমিয়েছিলাম প্রায় আধ ঘন্টার মতো। তো এদিকে সন্ধে হয়েই গেছে, আর গাড়িটা কোনো থামার নাম গন্ধই করছে না, কারণ এখানে অনেকেই বলছিল যে অনেকের বাথরুম পেয়েছে, অনেকেই বলছিল একটু থামো থামো, বাথরুমটা না করলে, আর ছেলেরা বেশিক্ষণ নাকি বাথরুম চেপে রাখতে পারে না, যেটা আমি শুনেছি। তো সেটাই বলছিল যে অনেকেই বলছিল খুব কষ্ট হচ্ছে যে থামো থামো, তবুও না গাড়িটা থামছিল না। পুরো গিয়ে 8টার দিকে ওদের টাইম মতো থেমেছে। তো অনেকেই গালিগালাজ করছিল। আর যে রাস্তাটা দিয়ে আমাদেরকে নিয়ে এসেছে একদম জঘন্য রাস্তা, রাস্তায় শুধু বাম্পার, মানে বাম যেগুলো হয় একটু পর পর বাম, একটু পর পর বাম, না ঘুমিয়ে শান্তি না বসে শান্তি, কিছুতেই শান্তি নেই। গাড়িটার মানে সবাই অনেক বকাবকি করছিল গাড়ির ড্রাইভারটাকে।
এখন রাত বাজে 8:30, আর আমরা এখন খেতে বসেছি। আজকে ভাত নিয়ে বসে, তার কারণ এখানে রুটি নেই। ভেবেছিলাম রুটি খাবো, কিন্তু রুটি নেই, তো তাই ভাত নিলাম। আর এখানে দেখো অনেক মানুষ বসেছে খেতে। আমি নিয়েছি মাছ ভাত, ডাল, স্যালাড, একটা ভাজা ছিল খেয়ে ফেলেছি। এটা হচ্ছে নিরামিষ তরকারি মনে হয়, আর এই যে হচ্ছে মাছ। প্রচুর খিদে পেয়েছে, প্রচুর।
ভাত টাত খেয়ে না একটু জোয়ান ছিল ওখানে, মানে যেখানে টাকা দেওয়া হয়েছে সেখান থেকে একটু জোয়ান মুখে নিয়ে দাঁড়িয়ে আছি। তোমাদের দাদাভাই এখনো খাচ্ছে, আর দেখছি কত লোকজন এপাশে এসে খাচ্ছে, আমার না দেখতে দারুণ লাগছিল। তো এই যে খেয়ে দিয়ে দুজনে মিলে এখন গাড়িতে উঠবো। গাড়িতে ওঠার পর এখন আবার গাড়ি ছেড়ে দিয়েছে, এখন আর থামবে না, আবার 1টা বা 1:30টার সময় থামবে। তখন যাদের বাথরুম করার তারা বাথরুম করবে, যাদের চা খাওয়া তারা চা খাবে। আমি ভাবছি যে আবার 1টা 1:30টার সময় যখন থামবে তখন একটু চা খাবো। আর এই গাড়িতে তো ঘুমানো যাবে না, কারণ এতই বাম্পার, এতই ধাক্কাধাক্কি হচ্ছিল, মানে এতই জোরে জোরে শব্দ হচ্ছিল, এতই ঝাঁকুনি হচ্ছিল যে ঘুমানো সম্ভব না। জানি না সারাটা রাত কিভাবে এখানে কাটাবো। ভেবেছিলাম স্লিপারে যাব, ঘুমিয়ে আরাম করে একটু যাব, তো সেটা আর কপালে হলো না। তো এদিকে যে অন্ধকার, পুরো চারদিক অন্ধকারে অন্ধকার। এখন আমরা কোথা দিয়ে যাচ্ছি নিজেও জানি না। আর এই গাড়িটা তুফানগঞ্জ হয়ে তারপর কিন্তু কোচবিহার ঢুকবে। আমরা কোচবিহার পৌঁছবো নাকি সকাল সেই রকম 5টার দিকে। তোমাদের দাদাভাই বলছিল সকাল 5টা হতে হতে কোচবিহার ঢুকে যাব। আর এদিকে দেখো ও নাক ফুলিয়ে ঘুমোচ্ছে, কি করে যে ঘুমাচ্ছে আমি নিজেও জানি না সত্যি। আমি তো শুয়েছিলাম, একদমই ঘুমোতে পারিনি, আর ও যে কি করে ঘুমোচ্ছে ওই জানে। এদিকে জানলা খুলে কি সুন্দর লোকটা ঘুমিয়ে আছে, আর আমি দেখো যে শুয়ে শুয়ে মোবাইল টিপছি, কখনো গেম খেলছি, কিন্তু ঘুমের নাম গন্ধই আমার চোখে আসছে না। যখন আসছে তখনই বা এই ঝাঁকুনিতে ঘুম ভেঙে যাচ্ছে, এই অবস্থা আমার। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, এরপর থেকে তোমরা আমার বাড়ির ভিডিও দেখতে পারবে। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই পাশে থেকো।